দেখো কত বড় একটা বিশাল মাছ নিয়ে দাঁড়িয়ে আছি। তো চলো আজকে ডেলি ব্লগটা শুরু করে দিই তোমাদের সঙ্গে। তো কেমন আছে আমার প্রিয় পরিবার? তোমাদের ভালোবাসা দোয়ায় আমরাও সবাই ভালো আছি। তো দেখো এখন সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে শুরু করলাম। তো এখানে আমি মাছটা নিয়েছি, তো আমার বোন আবার ভিডিও করছে। তো দেখো কত বড় একটা মাছ নিয়েছি, এই দেখো বিশাল বড়, এটা পাঙ্গাস মাছ, তোমরা সবাই চেনো, তাও ভিডিওটা করলাম। এই দেখো পুরো মাছটা এখন জ্যান্ত। পাড়ার উপরে একটা কাকা নিয়ে এসেছিলো, তো কাকার কাছে নিয়েছি মাছটা। তো চলো এখন মাছটাকে কেটে নেবো। তো আমি তো কাটতে পারবো না, দেখো জ্যান্ত আছে, আমার বোন কেটে দেবে মাছটা। আর দেখো মেয়ে বলছে মা পুকুরে ছাড়ো জ্যান্ত মাছ, তো পুকুর তো নেই, তো সেই জন্য গামলার মধ্যে অনেকটা করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ওর মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। তো ও তো চড়তে পারছে না, বিশাল বড় মাছ, আর গামলাটা ছোটো হয়ে গেছে, গামলাটা ছোটো না বিশাল বড়, তাও ওর মানে সাইজের থেকে ছোটো হয়ে গেছে গামলাটা, তো তার জন্য নড়াচড়া করতে পারছে না। ওইভাবে দেখো জ্যান্ত আছে এখনও। আর হচ্ছে কি এদিকে দেখাচ্ছিলাম কত বড়। তারপরে দেখো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, এদিকে মাছ কাটতে চলে এসেছে আমার বোন। আর ও কাটা মানে ও সব কাজে একটু পারদর্শী বেশি, আমিও সব কাজ হট করে করতে পারি না, ভয় লাগে। আর দেখো মাছটা এখনও জ্যান্ত আছে, মানে ওর কাজের করার আগ্রহ উৎসাহ খুবই বেশি। আর তোমরা দেখো, আগেও বলেছি আমার বোন আসলে সত্যি কথা আমার ভীষণ ভীষণ ভালো লাগে, মানে ও সবসময় সব জিনিসটার মধ্যে আগ্রহ জিনিসটা বেশি থাকে। তো দেখো আমি নিচ্ছিলাম না, তো বললো নে আমি কেটে দেবো, যেহেতু যে কাকু মাছ নিয়ে এসেছিলো উনি কেটে দেবে না বলছিলো, তো বলছিলো যে নাও নাও মাছ শেষ হয়ে গেছে, এই একটাই ছিল। তো তারপর বোন বললো নে তুই আমি কেটে দিচ্ছি, আমাকে বললো, তার জন্যই মাছটা নেওয়া। আর দেখো কত সুন্দরভাবে কাটবে মাছটা, তোমরা দেখতে থাকো। তো সত্যি কথা আমি একা থাকলে আমি কখনো মাছটা নিতাম না, যেহেতু বোন এসেছে বাবার বাড়ি বেড়াতে, তো বোনকে দিয়ে মানে কাজ করাচ্ছি, কী করব। আর ও সত্যি বসে থাকে না, ও সবসময় মায়ের হাতে হাতে হেল্প করে দেয়। আর মায়ের গরু বাছুর ধান চাল, ওর এই সময়টায় ও যখনই আসে তখনই মা কিছুটা কাজ ওর দিয়ে গুছিয়ে নেয়। তো কী করবে, মায়েরও মানে অসুবিধে হয় খুব, ও আসলে একটু সুবিধা হয়। তাও ওর বাচ্চাদের স্কুল আছে, ওর সংসার আছে, সব সময় তো এসে থাকতে পারে না। তো দেখো এখন মাছটাকে কীভাবে কেটে নিচ্ছে। তো চলো কোনো একদিন আমার বোনের লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ও ক্যামেরার সামনে আসতে ভীষণ লজ্জা পায়, সেই জন্য করে আসতে চাইলো না। এই দেখো এখন ডুমির পাতা নিয়ে এসে মাছটাকে কেটে নিয়েছে, আর এখন ডুমির পাতা দিয়ে এই যে গায়ে যে একটা কালচে ভাব থাকে ওইটা এখন ঘষে ঘষে পরিষ্কার করছে। এই দেখো, তো অনেকে বলবে এইভাবে গামলার মধ্যে কাটছে পরিষ্কার করছে কেন, তো কলে যেহেতু আমাদের একটাই কল আর সবাই কাজ সারা হয়, তো কলে কাজ সারছে বলে আমরা এইভাবে এখন গামলাতে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো, এই দেখো, তারপরে দেখো আমার বোন কি সুন্দরভাবে প্লাস্টিকের মধ্যে রেখে এই দেখো কত সুন্দরভাবে ডুমুর পাতা দেখে মাছটাকে পরিষ্কার করে নিল। এই দেখো, খুব সুন্দরভাবে এইভাবে ঘষলে পরিষ্কার হয়ে যায়, যেহেতু ডুমের পাতা একটু ধার ধার থাকে। তাই দেখো, তো অনেকগুলো ডুমের পাতা নিয়ে এসেছিলাম, এনে এই দেখো এইভাবে ভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছে। বা ওই যে থালা বাসন মাজে না, ওই যে তারের জালিগুলো হয় ওইটা দিয়েও ভালো সুন্দর মাছ পরিষ্কার হয়। আর দেখো কতগুলো তেল বার হয়েছে, দেখো প্রচুর পরিমাণে তেল বার হয়েছে। এই মাছটা এমনিতে তেল, আর তারপরে প্রচুর পরিমাণে তেল বার হয়েছে। এই দেখো, তারপর দেখো মাছটাকে সুন্দরভাবে এবারে কেটে নেবে। কাটার পরে আবার একবার করে ভালো করে ধুয়ে নেব। তো চলো ও এখন আস্তে ধীরে মাছগুলো কেটে নিই। এই দেখো, যেহেতু গ্রামের মধ্যে একদম সকালবেলা খুব মাছ কমই আসে, মানে উনি পাড়া ঘুরে ঘুরে বিক্রি করে। তো এদিকে আমার ভাতও বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। তারপরে মাছটা নিয়ে এসেছি। তো এই দেখো ও তাড়াহুড়ো করছে, মাছটাকে কেটে দিচ্ছে। দেখো আর কত সুন্দর সুন্দরভাবে পিসগুলো করছে, দেখো কি সুন্দর মানে পেটি বার করেছে, কত সুন্দরভাবে কেটেছে দেখো তোমরা। আর সত্যি ওই যে আমার বোন বললাম, সব কাজে ও পারদর্শী, সব কাজই সুন্দর করে করে গুছিয়ে। দেখো প্রায় অর্ধেকটা মাছ কাটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তোমরা অবশ্যই কে কে এই মাছটা খেতে পছন্দ করো অবশ্যই বলো। বিশেষ করে বাচ্চাদের তো খাওয়ানো খুবই ভালো, কেন বলো তো, বিশেষ করে কাঁটা নেই, কাঁটার জন্য না বাচ্চাদের মাছ খাওয়াতে এত বিরক্ত লাগে কি বলবো। আর যেহেতু ছোটো বাচ্চা, কাঁটা বেছে খাওয়াতে খুব কষ্ট। আর দেখো কি সুন্দর মাছগুলো সাজিয়ে দিয়েছে, বলছে একটা ভিডিও করো। তো এই যে ও সব জিনিসটা একটু আগ্রহ বেশি, বললাম যে ওই সব জিনিসটা ওর আগ্রহ একটু লাগে। তো মাছগুলো পিচ করে কিন্তু তুলে নিতে পারতো, আবার একটা একটা করে সাজিয়ে আমার ভিডিও করার জন্য আবার ডাকলো আমাকে। তো এদিকে যেহেতু আমি রান্না করছিলাম দেখলে, তো এদিকে মাছ কেটে ভেজে নিয়েছি। আর দেখো মাছ ভাজা কমপ্লিট, কিছুটা মাছ রেখে দিয়েছি যেহেতু অনেকটা মাছ, আর আমি ওই মাছ খাই না বলে আমার জন্য একটা অন্য মাছ নিয়েছি। এই দেখো আমি এবার পাঙ্গাস মাছটা আমার একটা খুব একটা পছন্দ হয় না, তো তার জন্য এই দেখো শুধু টমেটো, মটরশুঁটি আর পেঁয়াজ মশলা দিয়ে মানে ঝাল করবো, একদম টমেটো টমেটো দিয়ে, মানে কোনো সবজি দিয়ে রান্না করবো। আর এই মাছটা বেশি কাঠের উনুনে রান্না করছি। দেখো ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ এইভাবে কষাতে থাকবো। দেখো ভালো করে সুন্দর করে কষিয়ে নিলে রান্নার স্বাদটা অন্যরকম হয়।
তো এখন চলো আস্তে ধীরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। দেখো তারপর অল্প একটু একটু করে জল দিয়ে, মানে নিচে লেগে যাচ্ছে, ভালো করে কষিয়ে একেবারে পানিটা দিয়ে দেবো। তো এখন অল্প একটু পানি দিলাম, লেগে যাচ্ছে বলে। তারপর দেখো ভালো করে দিয়ে যতটা পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন হয় ততটা দিয়ে দিলাম। আর মাছটা কাটতে অনেকটা বেলা হয়ে গেছে, এমনি বেলা করে রান্না বসিয়েছি, তারপর মাছ কেটে ধুয়ে পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছে। এদিকে তাড়াহুড়ো করে রান্নাটাও বসিয়ে দিলাম। এই দেখো এবারে পরিমাণ মতন পানি দিয়ে এখন মানে চাপা দিয়ে দেবো। তারপর দেখো ভালো করে ঝোলটা ফুটলে তারপর আস্তে আস্তে মাছগুলো সব ধীরে ধীরে দিয়ে দেবো। এই দেখো, আর সবাইকে রিকোয়েস্ট করছি কড়াটার জন্য কেউই বলো না, বারবারই বলেছি কড়াটা রান্না করতে করতে এমন কালো হয়ে গেছে দেখে বুঝতে পারছো। আর এই দেখো মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আর সত্যি কড়াটা রান্না করতে করতে এমন মজা লাগে তো, যেন অন্য কোনো নতুন কড়াই আছে যেন ওর মধ্যে লেগে লেগে যায়। আর এই মাছটা আমার জন্য দিলাম, যেহেতু আমি পাঙ্গাস মাছ খাই না সেই জন্যে। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা ফুল ওয়াশ করে দেখো, সবার কাছে অনুরোধ রইল। এরপরে দিয়ে দেবো একটু কুচানো ধনে পাতা। দেখো ধনে পাতা দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নেব, মানে একদম রসা রসা করব, দিয়ে তারপর লাবিয়ে দেবো। এই দেখো লাবিয়ে নিয়েছি। আর এদিকে যেহেতু তোমার দাদাভাই তো বাড়িতে নেই, কাজে চলে গেছে, আর মেয়েরা আছে, দুই মেয়েকে দিলাম। তো এই দেখো বড় মেয়েকে দিলাম, ছোটো মেয়েকে দিলাম। আর যেহেতু এই মাছটা আমি খাই না, পছন্দ করি না খুব একটা, তো এই কারণে আমি নিলাম না। দেখো আর কালারটা দেখছো কত সুন্দর এসছে, ভীষণ সুন্দর কালার এসছে। অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কে কে এই মাছটা খেতে পছন্দ করো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। এইটাই সবার কাছে রিকোয়েস্ট রইল যে সবাই একটু পাশে থেকো, সাথে থেকো।